মনোমালিন্যের জেরে শ্বাসরুদ্ধ করে নিজের মাকেই শেষ করে দিল একমাত্র ছেলে। সভ্য সমাজকে লজ্জানত করা কাণ্ড সংঘটিত পাথারকান্দির পুতনি চা বাগান এলাকায়। জন্মদাত্রী মাকে শুধু নির্মম হত্যাই করেনি, তথ্য লোপাট করতে বাড়ির আঙিনায় মাটিতে পুঁতে দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ ফাঁস হয়েছে। বাড়িতে মহিলার অনুপস্থিতি টের পেয়ে পড়শিরা খোঁজ নিলে মা আত্মীয়ের বাড়িতে থাকার কথা বলেছিল ঘাতক ছেলে। সন্দেহবশত পড়শিরা ঘটনাটি পুলিশকে জানালে পুলিশ সরজমিন পৌঁছে যুবককে আটক করার পর ফাঁস বেনজির কুকীর্তির। পুলিশ আটক করেছে জন্মদাত্রী মায়ের হত্যাকারী পুত্র রঘুনাথ চৌহানকে। পুলিশের জেরায় মাকে নির্মমভাবে হত্যার পর তথ্য লোপাটের বিষয়টি স্বীকার করেছে যুবক। হতভাগা মহিলার ঘাতক পুত্রকে গ্রেপ্তার করে সহায়তাকারীকেও খুঁজছে পুলিশ। বিরলতম হত্যাকাণ্ডের ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বৃহত্তর পুতনি চা বাগানে।
লৈ আহিছিলে, পাইছে বোলে মাছ লৈ আহিছিলে।
মানব সমাজকে লজ্জিত করার মতো চাঞ্চল্যকর একটি ঘটনা সংঘটিত হলো করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার পাথারকান্দির পুতনি চা বাগান এলাকায়। মনোমালিন্যের জেরে ঠান্ডা মাথায় জন্মদাত্রী মা আনুমানিক বয়স 55 বছরের লক্ষ্মী চৌহানকে শ্বাসরুদ্ধ করে হত্যাকাণ্ডের ঘটনাটি সংঘটিত করেছে একমাত্র ছেলে। নিজের জন্মদাত্রী মাকে শুধু হত্যাই করেনি, জঘন্য অপরাধকে লুকাতে আরো এক নিষ্ঠুরতার আশ্রয় নিয়েছিল সে। স্থানীয় কোনো এক যুবকের সহায়তায় বাড়ির আঙিনায় মাটিতে পুঁতে দিয়েছিল মায়ের প্রাণহীন দেহ। বিগত 17-18 দিন আগে এই বিরলতম অপরাধের ঘটনাটি সংঘটিত করেছিল আনুমানিক 28 বছর বয়সী যুবক রঘুনাথ চৌহান। বিগত পক্ষকালে বেশি সময় ধরে হত মহিলাকে এক নাগাড়ে অনুপস্থিত বুঝতে পেরে অভিযুক্ত ছেলের মাকে মা কোথায় রয়েছেন এমন বিষয়ে জানতে চেয়েছিলেন পড়শিরা। তখন পড়শিদের জিজ্ঞাসাবাদে তার মায়ের বিষয়ে জানতে চাইলে তার মা আত্মীয়ের বাড়িতে থাকার কথা বলেছিল সেই ছেলে। কিন্তু এতে সন্দেহ হলে পড়শিরা এই বিষয়টি পুলিশকে অবগত করে পুলিশ সরজমিন পৌঁছে ঘাতককে আটক করে জেরা করলে মায়ের হত্যাকারীর সমস্ত ঘটনা স্বীকার করে নিয়ে স্থানীয় সার্কেল অফিসারের উপস্থিতিতে মাটি খুঁড়ে হতভাগা সেই মহিলার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে মর্গে পাঠিয়েছে পুলিশ। স্থানীয়দের ভাষ্যে জানা গেছে, অভিযুক্ত যুবক বহিরাজ্যে শ্রমিকের কাজ করে গত কয়েকদিন আগেই বাড়িতে এসেছিল। অনুমান করা হচ্ছে সর্বনাশা মাদক যুবকের বিপথে পরিচালিত করে নিষ্ঠুরতার কুকীর্তি গড়তে সহায়তা করেছে। ধৃত রঘুনাথের মতে মায়ের প্রাণহীন দেহ পুঁতে দেওয়ার কাজে এক পরিচিত যুবক নাকি তাকে সহায়তা করেছে। তদন্তের স্বার্থে প্রকাশ করা হয়নি তার নাম পুলিশ, তবে অপরাধের সহায়তাকারী সেই যুবককেও খুঁজছে পুলিশ। আমাদের হাতে মন্তব্য রয়েছে পাথারকান্দি সার্কেল অফিসার সহ স্থানীয়দের, ওদের কাছ থেকে জানবো বিস্তারিত।
গতকালকে সকালবেলা আমার একটা ইনফরমেশন পাওয়া গেছে যে বিগত 17-18 দিন থেকে একটা মহিলা দেখা যান না গ্রামে। তো কিছু মানুষের সন্দেহ করছে যে তার ছেলেরা জিগারি জিগি করছে বাক্কা কয়েকদিন থেকে জিগার যে তোর মা কই, তোর মা কই, তো হ্যাঁ কর যে না আমার মা বুগরিঘাট গেছে, ত্রিপুরা গেছে, এরকম কইয়া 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 রাখছে। তার মা কারোর লগে যদি কন্ট্যাক্ট না হইছে না, তার কারণে মানুষের সন্দেহ করছে যে হয় না হয় কিছু করছে ছেলেটা। পরে কালকে বিকালবেলা তার ছেলেটারে ধরা হয়েছে।
ছেলের নাম?
ছেলের নাম হলো রঘুনাথ চৌহান, তার মার নাম লক্ষ্মী চৌহান। তার মারে তারপর ছেলেটার ধরা হয়েছে। ছেলেটার ধরার পর ছেলেটা কর আমি আমার মারে মারিয়া গাড়ি দিছি। একটা গর্ত করছিল, গর্তর মধ্যে গাড়িয়া রাখি দিছে।
কতদিন আগের ঘটনা এটা?
এটা 17 দিন, 18 দিন, আজকে রানিং ওঠা 18 দিন।
আচ্ছা আচ্ছা।
তো গতকালকে এটা ইনফরমেশন পাওয়ার পরে আমি লগে লগে পাথারকান্দি থানার ওসি সাহেবরে ফোন করছি, ফোন করিয়া ইনফরমেশন করছি। তো লগে লগে ওসি স্যারে আইয়া ছেলেটার লগে যে আছিল মধু নাহক কইয়া, ওই মানুষটারও অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করিয়া নিয়ে গেছে। আর আজকে মানুষটারে অ্যারেস্ট করছে, ছেলেটা কইছে যে হ্যাঁ, মানুষটা আমার লগে আছে।
এই মানুষটার এখানে অ্যারেস্ট করলো।
এরপরে তো আর ছেলেটা তো আর কোনো স্টেটমেন্ট দিছে না, বাকি তো থানার কাছে স্টেটমেন্ট হইব। আর আজকে আইসেন তারা লাশটা বাইর করার লাগে, তো লাশটা বাইর করছেন, আস্তাটাই লাশ বাইর হয়েছে। লাশটা তেমন পচা গলা হইছে না, আস্তা লাশ রয়েছে। তো আইডেন্টিফিকেশন আমরা করিয়া নিছি।
দেখতে পারলাম যে এই যে ইয়ে টিম আইছে।
ইয়া কথা আছে যে একটা যদি লাশ 17-18 দিন থেকে মারা গেছে, এটা গর্তের মধ্যে আছে, তো ফরেন্সিক টিম আইছে, ওসি ইয়েও আইছে, সার্কুল অফিসারও আইসেন, আমাদের পাথারকান্দির সার্কুল অফিসার আইসেন, পাথারকান্দির ওসি স্যার আইসেন, কাঁঠালতরি এসআই আইসেন, সবও আইসেন। আইয়া এখানে আপনার নিজের নিজের কাজ করিয়া যাই তারা।
ইয়াত এটা ডেড বডি ৰিকভাৰ হৈছে, এজনী female all at about 48 years of age, নামটো আছিল লক্ষ্মী চৌহান। তেখেতৰ ডেড বডিটো পুতি থোৱা হৈছিলে নিজৰ বেকয়াৰ্ডত, আজি খান্দি ওলাই দিয়া হৈছে। তাৰপিছত ইনকুৱেষ্ট কৰা হৈছে। এতিয়া পষ্টমৰ্টমৰ কাৰণে আমি শ্ৰীভূমি চিভিল হস্পিটেলত পঠাই আছোঁ।
কোনে কৰিছে এই ঘটনা স্যার?
এই ঘটনাটো for the sake of investigation এতিয়া আমি একো ৰিভিল নকৰোঁ, পাছত আপোনালোকক কৈ দিয়া হ'ব।
কিমান দিন আগতে এনেকুৱা হৈছে ঘটনাটো স্যার?
আমাক যিমানটো গম পাইছোঁ, in and around 15 to 20 ডেইজৰ ভিতৰত হৈছে এইটো, বাট ইনভেষ্টিগেশ্যনত এণ্টায়াৰ ডিটেইলছটো আহি যাব।